একটু চিন্তা করতে পারেন পাঁচই আগস্ট যদি দেশ স্বাধীন না হতো তাহলে প্রতিটি মানুষেরই ফাঁসি কার্যকর করা হতো অনুসন্ধানের দ্বিতীয় পর্বে আপনাদেরকে দেখাবো বিচারের নামে তামাশা করে কীভাবে নিরীহ এতগুলো মানুষের গলায় ফাঁসির দড়ি পড়ানোর ব্যবস্থা করেছিল প্রথম আলো তবে প্রথম পর্ব শেষ করবার আগে কিছু প্রশ্ন করবার খুব ইচ্ছে করছে আমাদের আজকের অনুসন্ধানের পর আপনারা কি মনে করেন প্রথম আলোর ওইসব সাংবাদিকদেরকে বিচারের আওতায় আনা হোক প্রথম আলোর বিরুদ্ধে ধারাবাহিক দেশবিরোধী ইসলাম বিরোধী সুস্পষ্ট অভিযোগ থাকার পরেও তাদের বিচার চাওয়া কি গণমাধ্যমের উপর আক্রমণ তারপরেও প্রথম আলোর সামনে জিয়াফতের গণতান্ত্রিক একটি কর্মসূচির আয়োজন করতে যাবার কারণে আলেমদেরকে বেধড়ক পেটানো হয়েছে আর সেটাকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথম আলোর উপর হামলা দাবি করে তীব্র নিন্দা জানিয়েছে আমি তীব্রভাবে নিন্দা জানাচ্ছি মির্জা ফখরুলের ওই দিনের বক্তব্যের সবচেয়ে ভয়ঙ্কর অংশ ছিল তিনি বলেছিলেন এই বাংলাদেশ নাকি তিনি পাঁচ তারিখের আগে কখনোই দেখেননি তার এই বক্তব্যে প্রমাণিত হয়েছে ইসলাম বিদ্বেষী ফখরুল আগেই ভালো ছিলেন পাঁচ তারিখের পর তিনি প্রচণ্ড অস্বস্তি বোধ করছেন মানুষের জীবন নিয়ে ভয়ঙ্কর খেলা করা সব সাংবাদিকদেরকে বিচার চাইলে যাদের জ্বলে উঠবে তাদেরকে চিনে রাখতে হবে এটা কোনো রাজনীতি নয় মানুষের জীবন নিয়ে খেলা করেছে প্রথম আলো মির্জা ফখরুল বিএনপি জামায়াত যখন ক্ষমতায় ছিল তখন লুটপাট করেছে আওয়ামী লীগের পনেরো বছরে আতাত করে চলেছে সাধারণ বিএনপির কর্মীরা যখন জেলে গিয়েছে গুলি খেয়েছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তখন বাংলাদেশ থেকে টাকা পাচার করে অস্ট্রেলিয়াতে নিজের মেয়ে আর মেয়ে জামাইকে আলিশান জীবনযাপন করার নিশ্চয়তা দিয়েছেন মির্জা ফখরুল সামনে বিএনপি ক্ষমতা এলে আবারও লুটপাট করবে এটা চোখ বন্ধ করে বলে দিতে পারি আবার যদি কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসে তারপরেও ফখরুলের কিছুই হবে না কারণ সেই পথটাও তিনি আগে ভাগে খোলা রেখেছেন ছিল তিনি তো আমাদের নেতা ছিলেন খারাপ লেগেছে মাত্র দুই বান্ডেল টাকার জন্য মির্জা ফখরুল যেভাবে প্রথম আলোর পাঁচ এটেছে আর কিছু টাকা দিলে এরা দেশকেও বিক্রি করে দিতে পারে অতএব মির্জা ফখরুলের মতো দুর্নীতিবাজ ভারতীয় দালালদের মতো যেসব রাজনীতিবিদ প্রথম আলো ডেলি স্টারের পাশে দাঁড়াবে তাদেরকেও এদেশের মানুষ শত্রু হিসেবেই চিহ্নিত করবে কে বিএনপি আর জামায়াত করে দেখার একদম সময় নেই প্রথম আলো স্টারের পাশে যে দাঁড়াবে তার বিরুদ্ধেই লড়াই চলবে যে বাংলাদেশে মতিউর আনিসুল টিপু সুলতানার মহিউদ্দিনরা মুক্ত বাতাসে থাকবে সেই বাংলাদেশ কখনোই স্বাধীন থাকতে পারে না সুযোগ পেলেই তারা আবারও এই পতাকাকে খামচে ধরবে সেই সুযোগ যেন আর কখনোই না পায় আল্লাহ হাফেজ